বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে live এ আড্ডা দিতে। সকলে কেমন আছেন? আজকের এই মধুময় রাত্রে চলে আসলাম আপনাদের মাঝে live এ আড্ডা দিতে। সকলে কেমন আছেন? আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। এই মিষ্টি মধুর রাত্রে চলে আসলাম আপনাদের সাথে live এ আড্ডা দিতে। আজকের এই মধুময় রাত্রে চলে আসলাম আপনাদের সাথে live এ আড্ডা দিতে। সকলেই কেমন আছেন? ঝটপট চলে আসেন live এ আড্ডা দিতে। এই বৃষ্টি যেও না, এই বৃষ্টি যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ওগো ভুলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ওগো ভুলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। চলে আসলাম বৃষ্টি ভেজা রাত্রে আপনাদের মাঝে live এ আড্ডা দিতে। সকলে কেমন আছেন? ঝটপট চলে আসেন, live এ আড্ডা দিই, সকলের সাথে মত বিনিময় করি আজকে এই live এর আড্ডাতে। তুমি যদি হইতা আমার ভালোবাসার নদী, ঢেউ হইয়া হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে। সকলে কেমন আছেন? ঝটপট চলে আসেন আপনাদের মাঝে লাইভে আড্ডা দিই আপনাদের সাথে। সোনা বান্ডে আমারে দিওয়ানা বানাইলা। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উইরা বেড়ায় চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো না, আমাকে বলো না, বলো না, আমাকে বলো না। তবে কেমন হতো বলো না, আমাকে বলো না, বলো না, আমাকে বলো না। পাঁচ মিশালে গান বলতেছি, হ্যাঁ, আপনারা মনে করতেছেন কি আমিও পারি, ইনশাআল্লাহ চেষ্টা করতেছি। থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে।
কাইন্দো না গো আমার ময়না, থাইকো না রাগ কইরা, তরি জন্যে আনবো কিনে লাল শাড়ি আর গয়না। কাইন্দো না গো আমার ময়না, থাইকো না রাগ কইরা, তরি জন্যে আনবো কিনে লাল শাড়ি আর গয়না। ও কন্যা কাইন্দো না, ভান কইরো না, তোমারে আমি ভালোবাসি, তুমি তো জানো না। ও কন্যা কাইন্দো না, ভান কইরো না, তোমারে আমি ভালোবাসি, তুমি তো জানো না। মাসে মাসে পত্র দিমু, সঙ্গে দিমু লাল শাড়ি। 12 মাস তোর আশায় থাকি, 12 মাস তোর আশায় থাকি, কবে কখন ফিরবে বাড়ি? কোন দূর অজানায় আজ কেন মন উদাসী হয়ে, দূর অজানায় যায় হারিয়ে। আজ কেন মন উদাসী হয়ে, দূর অজানায় যায় হারিয়ে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বলে, অঝোরে নামবে বলে শ্রাবণে ঝরে যায়। আজ কেন মন উদাসী হয়ে, দূর অজানায় যায় হারিয়ে। শ্রাবণে মেঘগুলো কালো, শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বলে শ্রাবণে ঝরে যায়। আজ কেন মন উদাসী হয়ে, আজ কেন মন উদাসী হয়ে শ্রাবণে জড়ায়। আজকের লাইভে আসার কিছুক্ষণ সময় থাকা, সকলে আমার পাশে থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যে চেষ্টাটা করতেছি আল্লাহ তাআলা যেন আমার টার্গেট পূরণ করে ইনশাল্লাহ। আজকের মতো এখান থেকে বিদায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।